শিশুদের কৃমি নিয়ে অনেক অভিভাবকদের কমন কিছু প্রশ্নের উত্তর আমরা শুনবো। নাম্বার 1, কৃমির ওষুধ কি 2 বছরের আগে খাওয়ানো যাবে কিনা? উত্তর, জি খাওয়ানো যাবে যদি কৃমি দেখা যায়। কৃমি পরীক্ষায় যতটা বোঝা যায়, সবচেয়ে বেশি বোঝা যায় চোখের দেখায়। বিশেষ করে আপনার বাচ্চা পায়খানার রাস্তার চারদিকে চুলকাচ্ছে কিনা, খাবারের রুচি একদম কমে গেছে কিনা, খিটখিটে মেজাজ, পেট ফাঁপা, খাবার দিতে গেলে বমি ভাব হচ্ছে কিনা, এটি মোটা দাগে কৃমির লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখা গেলে দীর্ঘদিন অরুচি, ওজন না বাড়লে কৃমিনাশক দেওয়া যায় চিকিৎসকের পরামর্শে, নর্মাল ডোজের চেয়ে অর্ধেক। 2 বছরের পরে কৃমি না দেখা গেলেও রুটিনলি 3 মাস, 4 মাস, 6 মাস পর পর কৃমিনাশক দেওয়া উচিত। অভিভাবকরা জানতে চান কৃমির ওষুধ কি গরমকালে খাওয়ানো যাবে কিনা? উত্তর, জি খাওয়ানো যাবে। কখন খাওয়াবেন? রাতের বেলায়। সাধারণত দিনের চেয়ে রাতের টেম্পারেচার কম থাকে। আপনার বাচ্চাকে গরমকালেও 3 মাস পর পর কৃমিনাশক দিতে পারেন। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে অভিভাবকরা জানতে চান বারবার কৃমির ওষুধ দিলে কোনো ক্ষতি হয় কিনা। আমার বাচ্চা একবার কৃমির ওষুধ দিলে 1 মাস না যেতে যেতে আবার কৃমি দেখা যায়। জি সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের যদি 3 মাসের আগে কৃমি দেখা যায়, এটি ইন্ডিকেট করে আপনার সন্তানের কৃমির পরিমাণ শরীরে অনেক বেশি। এই কৃমির রিজার্ভ কমাতে প্রয়োজনে কৃমির ওষুধ একটু আর্লি দেয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে 1-2 মাস পর পর রিপিট করা যায়। আপনার আগের যে কৃমির ওষুধ দিচ্ছেন প্রয়োজনে সেই জেনেরিক ওষুধ চেঞ্জ করে নতুন কোনো গ্রুপের ওষুধ দেওয়া যায়। পাশাপাশি পেট ফাঁপা, পায়খানা কষা, অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবারের অভ্যাস, এই বিষয়গুলো কারেকশন না করলেও বারবার বারবার কৃমি হতে পারে। অনেকে প্রশ্ন করেন, স্যার কৃমি অনেক বেশি হলে অসুবিধাটা কি? প্রথম অসুবিধা হচ্ছে আপনার বাচ্চার খিটখিটে মেজাজ হবে, খাওয়ার অরুচি থাকবে, ওজন বাড়বে না, ঘুমের বিরক্ত করবে। যে গার্ডিয়ানরা সারা রাত জেগে আছেন বাচ্চাকে নিয়ে কৃমির জন্য, সে বাচ্চারা টের পান যে কত কষ্টকর এই কৃমির যন্ত্রণা হতে পারে। দীর্ঘদিন কৃমি থাকলে রক্ত স্বল্পতা হতে পারে, অন্ত্রের নিচের দিকে কৃমি বিভিন্ন ধরনের ইনজুরি করতে পারে, কৃমি দলা পাকায়ে অন্ত্রের নিচের দিকে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের মতো বাচ্চাদের সার্জিক্যাল জটিলতা করতে পারে, অন্ত্রের কিছু অংশ ছিদ্র বা ফুটা করতে পারে, অ্যাপেন্ডিসাইটিসের মতো জটিলতা করতে পারে, পায়খানা রাস্তা থেকে বের হয়ে প্রস্রাবের রাস্তায় গিয়েও বিভিন্ন যন্ত্রণা করতে পারে। কৃমি আপনার সন্তানের জন্য খুব বেশি সুখকর কোনো লক্ষণ না। সময় মতো যথাযথ পরামর্শ নিন, চিকিৎসা নিন। ডাক্তার শফিক আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।